আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলাকে অনেকে বেতাল বলে, তো ভাইয়ের বাসা হচ্ছে তাল। আর ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তালের শাঁস। তো দেখেন এগুলো অনেক শক্ত, কিন্তু আমি শক্ততে চাইছিলাম নারকেলের মতো বিশেষ করে। তো কত টাকা ধরে বিক্রি করতেছেন এগুলা?
20 টাকা, 10 টাকা, 30 টাকা।
20 টাকা, 20 টাকা, 10 টাকা, 30 টাকার মধ্যে হচ্ছে ভাই বিক্রি করে। সো যাদের এই ফলটা সবচেয়ে বেশি প্রিয় তারা কিন্তু চৌদ্দগ্রাম বাজার আসতে পারেন, ভাইয়ের কাছ থেকে খেতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। সো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি চৌদ্দগ্রাম বাজারে। তো এর আগেও কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে আসছি তালের শাঁস খাবো এবং উনি কি কি রেটে এখানে বিক্রি করেন, কোথা থেকে নিয়ে আসেন, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভাই, আপনি কোথা থেকে এসে ব্যবসা করতেছেন?
সিলেট থেকে এসে।
সিলেট থেকে নয়ন ভাই এসে দেখেন এখানে তালের শাঁসের ব্যবসা করতেছে। এগুলো হচ্ছে তালের শাঁস। তো উনি কিন্তু একজন সিজনাল ব্যবসায়ী, ওনার দোকানে প্রচুর পরিমাণে তালের শাঁস রয়েছে। তো আপনি আজকে কত বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি এখানে 20-25 বছর ধরে, মানে যে সময় যেইটা এইটাই ব্যবসা করি আর কি। তাল, শীতের সিজনে পিঠা, তারপরে চানাচুর, ঝালমুড়ি, হালিম, চটপটি, মানে যে সময় যেটা চলে আর কি।
হ্যাঁ, সব কিছুকে চৌদ্দগ্রাম বাজার বিক্রি করেন নাকি না অন্য জায়গায়?
হ্যাঁ, না চৌদ্দগ্রাম বাজার না, এখানে
আপনার স্থান পরিবর্তন হয়, এই জায়গায় বিক্রি করেন। মানে ভাই হচ্ছে একজন সিজনাল ব্যবসায়ী, ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেট। নয়ন ভাই, ভাই 20-25 বছর যাবত। আপনার ফ্যামিলিকে এখানে না দেশের বাড়িতে?
সবাই এখানে, মাও আছে, বাবাও আছে, ভাইদেরকেও এখানে বিয়ে শাদী করাইছি, সবাই আছে এখানে।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চারা কি করে?
আছে স্কুলে পড়ে, আর বড় ছেলে আছে গাড়ি চালায়।
দিনে কি পরিমাণ বিক্রি হয় এখানে আপনার এখানে?
এগুলা 1500, 2000, 2200 এরকম বেচা হয়।
মানে ডেলি মানে 2000, 2200 টাকার মতো বিক্রি হয়। আপনার সংসার চলে কিনা এই ব্যবসা দিয়ে?
চলে আলহামদুলিল্লাহ।
চলে, ভাইয়ের ব্যবসাতে চলে। ভাই এগুলো আপনি সচরাচর এই যে তালের শ্বাসগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি অনেকগুলো রাখছেন, এগুলো আপনি সচরাচর কোথা থেকে সংগ্রহ করে থাকেন?
এগুলা মিয়ার বাজার, সোয়াগাজি, তারপরে এই মুন্সি বাজার, রায়কোট, একতা বাজার, তারপরে মহিপালের এদিকে, মানে যেদিকে গাছ আছে আর কি, এগুলো বিছিয়ে বিছিয়ে বাইর করতে হয়, বুঝেন না, বাইর করে তারপরে আনতে হয় আর কি।
জি, আর আপনার এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে যদি আপনারা তালের শাঁস খেতে চান বাইরের এখানে আসতে পারেন। সো বাইরে এখানে হিউজ পরিমাণ তালের শাঁস। এছাড়া কিন্তু চৌদ্দগ্রাম বাজারে কিন্তু আরও তালের শাঁসের দোকান আছে। এই সমাজের এগুলো কি বিক্রি করতেছেন? অনেকে এগুলোকে তাল বলে, বেতাল বলে, আপনারা এগুলো কি বলে ডাকেন এগুলো?
হ্যাঁ, তাল বেতাল
আর ভিতরে যেটা আছে এটার কি বলে?
এদিকে তুই তালের বিচি বলে, তালের বিচি।
হ্যাঁ, তাল আর বিসিন, এটা আরো একটা নাম আছে। সো আমরা এখন দেখবো, আমাদেরকে একটা তাল দেয়, আমরা দেখি বাইরের কাছে একটা শক্ত একটা তাল দেখবো, কারণ যেগুলো হচ্ছে পানির মতো এগুলো খেয়ে তেমন মজা পাওয়া যায় না। শক্ত একটা তাল আমাদেরকে কেটে দেখান। আর এটা হচ্ছে চৌদ্দগ্রাম বাজার, আমি আপনাদেরকে একটু দেখাই চৌদ্দগ্রাম বাজার। তো এখানে হচ্ছে ভাই হচ্ছে এই বেতালগুলো বিক্রি করতেছে। আজকে আমরা একটা তালের শ্বাস খাবো। তালের দেখেন উনি অলরেডি কিন্তু তাই
তাল, বেতাল হলো সাদা।
আচ্ছা, বেতার হলো সাদা, এগুলো হচ্ছে তাল। তালের ভিতরে যেটা আছে ওটার নাম তালের বিচি বলতেছেন আপনি, অনেকে এটাকে তালের শাঁস বলে। তো আমরা দেখি এটা শক্ত আছে কিনা। দেখেন এটা হচ্ছে ওনার হাতে, আমরা একটু দেখেই দেখেন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলাকে অনেকে বেতাল বলে, তো ভাইয়ের বাসা হচ্ছে তাল। আর ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তালের শাঁস। তো দেখেন এগুলো অনেক শক্ত, কিন্তু আমি শক্ততে চাইছিলাম নারকেলের মতো বিশেষ করে। তো কত টাকা ধরে বিক্রি করতেছেন এগুলা?
20 টাকা, 10 টাকা, 30 টাকা।
20 টাকা, 20 টাকা, 10 টাকা, 30 টাকার মধ্যে হচ্ছে ভাই বিক্রি করে। সো যাদের এই ফলটা সবচেয়ে বেশি প্রিয় তারা কিন্তু চৌদ্দগ্রাম বাজার আসতে পারেন, ভাইয়ের কাছ থেকে খেতে পারেন। আমরা দেখি তালের শাঁসটা একটু খেয়ে দেখি। দেখেন এটার উপরে কিন্তু এক ধরনের একটা কভার আছে, ওই কভারটা
হ্যাঁ ভাই, চলে চলে।
বিশেষ করে যারা নারকেলের মতো তালের শাঁস খেতে যাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন, বাইরের দোকান থেকে খেতে পারেন। আমি অনেক জায়গায় কিন্তু খাইছি, কিন্তু নারকেলের মতনটা হয়নি, নরম নরম পাইছি, তবে এটা একটু শক্ত আছে। সো আপনারা এখানে আসতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।